কাছে একটা ফোন আইয়ে ব্রহ্মাবাড়ি ট্রাফিক পয়েন্টের কাছে আছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমরা যাই যাই দেখি যে দুজন লোক পড়ে রয়েছে। আমরা তারা উঠাই আনছি, একজন পুরুষ একজন মহিলা, বয়স্ক দুজন।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু জানা গেছে?
একটা ওখানে যে লোকাল পাবলিক আসলো তারা কইছে যে স্কুটি নাকি বাড়ি দিছে।
তারা কি পথচারী ছিল?
হ্যাঁ, পথচারী।
তাদের অবস্থা কেমন এখন?
একজন মহিলা তাইলে তো পায়ে একটু ব্যথা লাগছে, আর পুরুষ জানে তাহলে অজ্ঞান অবস্থা আছে এখন।
মারা।
ফায়ার সার্ভিসের লোকেরা একটা পেশেন্ট নিয়ে এসেছিল, সুপ্রিয় বৈষ্ণব, সেভেন্টি টু ইয়ার্স। তো আমরা ওনাকে মৃত পেয়েছি। যখন আনা হয়েছিল পেশেন্ট অলরেডি মৃত ছিল। আমরা ইসিজি করে কনফার্মও করে নিয়েছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে। পুলিশ এসে এটা ডিসাইড করবে যে পোস্টমর্টেম লাগবে লাগবে কিনা। যখন যদি পোস্টমর্টেম হয় তখন মৃত্যুর কারণ জানা যাবে। যতটুকু আমরা জেনেছি, ফায়ার সার্ভিসের ওরা ওনাকে ব্রহ্মাবাড়ির পাশে থেকে এনেছিল এবং ওইখানে নাকি একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আর জি ম্যাম, ওনার সাথে কি ওনার স্ত্রীকেও আনা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে ওনার স্ত্রীও এসেছিল।
উনি কি অল্প বিস্তর আহত হয়েছে?
আর স্ত্রী কোনো রকম আহত হয়েছেন বলে আমরা জানি না, বা দেখলাম যে সেরকম কোনো কিছু ছিল না।